Non è oro tutto ciò che luccica. অর্থ হচ্ছে যে সকল জিনিস চিকচিক করে সব কিন্তু সোনা নয়। La goccia che ha fatto traboccare il vaso. অর্থ হচ্ছে অনেক কিছু ভালো হচ্ছিল, অনেক ভালো ঘটনা ঘটছিল, লাস্টে একটা খারাপ কিছু ঘটে গেছে যা অন্য সকল কিছু নষ্ট করে দিয়েছে। Tra il dire e il fare c'è di mezzo il mare. অর্থ হচ্ছে কোনো অ্যাকশন বলা এবং করা দুইটার ভিতর পার্থক্য আছে। Il lupo perde il pelo ma non il vizio. অর্থ হচ্ছে খারাপ অভ্যাসগুলো ত্যাগ করাটা অত সহজ নয়। Nella botte piccola c'è il buon vino. অর্থ হলো যে ছোট ছোট জিনিসেই কিন্তু আমরা অনেক সময় ভ্যালুয়েবল জিনিসগুলো কিন্তু খুঁজে পাই। Chi dorme non piglia pesci. অর্থ হচ্ছে যে ঘুমিয়ে থাকে সে মাছ পায় না। তার মানে বোঝানো হচ্ছে আপনি যদি আপনার কাজের জন্য অ্যাকশন না নেন তাহলে কিন্তু আপনি ফলাফল পাবেন না। Meglio prevenire che curare. অর্থ হচ্ছে কোনো রোগ আপনার রোগ হওয়ার থেকে, রোগের চিকিৎসা করার থেকে রোগটা হওয়ার আগে যদি আমরা প্রিভেনশন নিয়ে নিই সেটা ডেফিনেটলি ভালো। এমন ভিডিও পেতে হলে আপনি আমাদের সোশ্যাল মিডিয়া পেজেসগুলো ফলো করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।